তোমার যদি এইটুক রিয়েলাইজেশন না আসে যে সামনে ইয়ার ফাইনাল, সামনে টেস্ট, সামনে এইচএসসি, আমার এখনো সিলেবাস ফিফটি পার্সেন্টও হয় নাই, আমার সামনে অ্যাডমিশন, অ্যাডমিশন হলো আমার লাইফে ফেস করা সর্বাধিক কঠিনগুলা পরীক্ষাগুলোর মধ্যে একটা হবে। এইটুক সিরিয়াসনেস যদি মনের মধ্যে না আসে, যদি মনে না হয় যে আমি এরকম বুইরা দামড়ার মতো বাড়ির মধ্যে বয়ে বয়ে খাইছি বাপ মায়ের টাকা দিয়ে, কিন্তু আমি চান্স পাওয়া নিয়ে সিরিয়াস না, আমার পড়াশোনা নিয়ে সিরিয়াস না, আমার কাছে এই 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 করাটাই যদি মেইন হয়, তাহলে তোমাকে আমার এই ভিডিও দেখার দরকারই নেই। বাট যদি তোমার মনে হয় যে না, আমি সিরিয়াস হইতে চাই, চান্স পাইতে চাই, second year is the perfect time for a come back, restart. নিজেকে একটা প্রমিস করো যে এইবার যে কাম ব্যাকটা হবে, এবার যে রহিম করিম সেলিম আব্দুল যে ব্যাক আসবে, সে একটা ডিফারেন্ট বিস্ট হবে। তো যখন সবাই জিপিএ ফাইভ পাইতেছে, যখন সবার নাম্বার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে নাইনটি পার্সেন্ট থাকতেছে, তখন যদি কোনো কারণে পিছায় যাও, তখন ভর্তি পরীক্ষাটা হবে একটা অভিশাপ। সেই মোমেন্টে আগে যা করছো করছো সব ফেলাও, সোশ্যাল মিডিয়া বাদ, আনাস ভাই বয়কট বাদ, চোদ্দ ঘন্টার ক্লাস বাদ, একদম এক ধ্যান এক জ্ঞান টানেল ভিশনে যে আমার এইচএসসি তে একটা ভালো রেজাল্ট লাগবে, মাথাটাকে ফোকাস করো, দিন রাত চব্বিশ ঘন্টা পড়াশোনা শুরু করো। ঈদ শেষ, এখনই পড়াশোনা শুরু করার সময়। এবং তুমি যদি জেদি না হও, এই মোমেন্টে ডেডিকেটেড না হও, কখনোই পরীক্ষার আগের দিনও সিলেবাস শেষ হবে না এবং পরীক্ষার আগের দিনও প্যানিক করবা। লাস্টের দিকে হাল ছাড়া যাবে না, নিজের উপর ফেইথ রাখে আগাইতে হবে। বাকিরা যদি পায় আমিও পাবো, আমিও পরিশ্রমী, তুইও পরিশ্রমী, এই জিনিসটা মাথায় ঢুকাইতে হবে। পারলে নামাজ পড়ো, নামাজটা নিজেকে অনেক বেশি হেল্প করবে। আল্লাহর কাছে চাও, আল্লাহ যদি চায় তোমাকে ঠেকানোর ক্ষমতা পৃথিবীর কারণে। প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি তোমাকে গাইডলাইন দিতে পারি, আমি তোমাকে মোটিভেট করতে পারি, বাট দিন শেষে নিজের মনের মধ্যে জেদটা পয়দা করতে হয় কাকে? নিজেকে। মনে রাখবা, তুমি যদি জেদ না থাকে, তুমি যদি পরিশ্রম না করো, you will be a loser. বাংলাদেশে পাবলিকের সিট আছে শুধুমাত্র এইচএসসি পরীক্ষার্থীদের টেন পার্সেন্টের জন্য। সো টেন পার্সেন্টের মধ্যে থাকতে চাইলে ওরকম জেদ থাকতে হবে। এর বাইরে যদি থাকতে চাও কোনো সমস্যা নাই, হেলায় খেলায় আমাকে নিয়ে ট্রল মিম বানায় বয়কট টয়কট লিখে টাইম ওয়েস্ট করতে পারো, বাট দিন শেষে তোমার ব্যর্থতার ভাগিদার তুমি এবং তোমার সফলতার ভাগিদার সবাই।